মৃত্যুর আগে একটি মেয়ের শেষ চিঠি। প্রিয় পরিবার, ভালো থেকো তোমরা। আমার এইভাবে চলে যাওয়াটা তোমরা কেউ মেনে নিতে পারবে না, এটা আমি জানি। কিন্তু কি করব বলো, আমার যে কিছু করার ছিল না। আমি যা চেয়েছিলাম তোমরা তা চাইলে না। তোমরা তোমাদের জেদ নিয়ে থাকলে। আজকে তোমাদের এই জেদের জন্য তোমরা নিজের মেয়েকেই হারালে। তোমরা চাও বড় ঘরে মেয়ের বিয়ে দিতে, কিন্তু বিশ্বাস করো সেটা আমি চাই না। তাই আমি নিজেকেই শেষ করে দিলাম। এর জন্য তোমরা অন্য কাউকে দোষ দিও না। কি করতাম আমি? বাবার মান সম্মান ধুলে মিশিয়ে দিতে আমি পারতাম না, আর নিজের প্রিয় মানুষটাকে ছাড়তেও আমি পারতাম না। তোমরা তো অনেক চেষ্টা করলে আমাদেরকে আলাদা করার, কিন্তু তোমরা পারোনি। কিন্তু তোমরা যেটা পারোনি সেটা আজ আমি শেষ করলাম। বাবাকেও জিতিয়ে দিলাম, ভালোবাসার মানুষটাকেও জিতিয়ে দিলাম, সমাজকেও জিতিয়ে দিলাম, নিজেকে সবার কাছ থেকে সরিয়ে নিলাম। ভালো থেকো তোমরা সবাই। ইতি তোমাদের আদরের মেয়ে।